মচমচে লাল পোয়া মাছ ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট লাল পোয়া মাছ ভাজি করতে হয় কিভাবে। অনেকে এটি পছন্দ করে, অনেকে হয়তো বা করে না, যেহেতু এটি একটি সামুদ্রিক মাছ, আমি যতটুকু জানি, বাট আমার বাসায় মাছটি কম বেশি পছন্দ করে, তাই মাঝে মধ্যে নিয়ে আসা হয়। যেহেতু এটি একটি ছোটো মাছের মতো, তাই এটাকে আমি একদম ক্রিস্পি করে ভাজি করে রান্না করার চেষ্টা করি। তা আমি এখানে একটি প্যানের মধ্যে বেশ কিছুখানি তেল দিয়ে দিয়েছি এবং মাছগুলোর মধ্যে মরিচ আর লবণ দিয়ে, হলুদের গুঁড়া দিয়ে একদম মেখে ফ্রাই করে নিলাম। তো মাছ সবগুলো এখানে ভাজি করে নেওয়া হয়ে গেছে এবং এ পর্যায়ে মাছগুলো আমি উঠিয়ে সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিব বেশ কিছুখানি আলু কুচি। আমি এখানে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে কিন্তু এই গ্রেভিটা তৈরি করব। আপনারা যদি কেউ আলু পছন্দ না করেন, আলু করে স্কিপ করতে পারেন। দেখেন, রান্নার সিস্টেম এক একজন এক এক রকমভাবে খেতে পছন্দ করে, সবার পছন্দ মতো যে রান্না হবে এমন কোনো কথা নেই। আমরা যেভাবে খেতে পছন্দ করি আমি সেভাবেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, জিরা গুঁড়া এবং স্বাদমতো লবণ। সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো যখন একটু সেদ্ধর মতো হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি। আপনারা যদি আলু না দিয়ে থাকেন তাহলে এখানে ফার্স্টে টমেটো এবং পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে কিন্তু ভাজি করে নিতে পারবেন। এখন আমি টমেটোগুলো ভালো করে দিয়ে এখানে আলুর সাথে ভাজি করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক এবং কমেন্ট দিয়ে পাশেই থাকো। আর এরকম রান্নার নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব বেশ কিছুখানি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা একটু দেরিতেই দিলাম, কারণ পেঁয়াজটি যদি প্রথমে দিতাম পেঁয়াজটি গলে যেত, পেঁয়াজের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যেত না। তাই পেঁয়াজটি আমি লাস্টে দিয়েছি যাতে পেঁয়াজের গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এ পর্যায়ে আমি সবগুলো মশলা ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার ভাজি করে রাখা যে মাছগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। এখন আমি এখানে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে এই মশলাগুলোকে সেদ্ধ করতে রেখে দেব। তো বন্ধুরা, এ পর্যায়ে আমাদের মশলাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলো প্রায় রান্না হয়ে এসেছে। এখন আমি এখানের মধ্যে ভাজি করে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো একদম লো টেম্পারেচারে আগুন রেখে ভালোভাবে ভেজে নেব। যেহেতু এটাকে আমি একদম শুকনো ঝরঝরা করে ভাজি করছি, তাই এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না। এটাকে এই অবস্থায় মৃদু আঁচে ভালোভাবে নেড়েচেড়ে ভাজি করে নেব। সবসময় দেখা যায় শাকসবজি খেতে ভালো লাগে না, তখন এরকম ঝরঝরা করে মাছ ভাজি করে খেয়ে বা গরম ভাতের সাথে মাছ ভাজিটা খেতে ভীষণ দারুণ লাগে। তো বন্ধুরা, আমি মাছটিকে প্রায় চার পাঁচ মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিয়েছি। আমাদের দেখুন মাছ ভাজি প্রায় কমপ্লিট। দেখুন আমাদের মাছ ভাজির কালারটি কত সুন্দর এসেছে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।